দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা একটা নয়তলা বাড়ি, ৪ কাঠা জমিতে একটা নয়তলা বাড়ি। প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোরটা কীভাবে সাজানো হয়েছে গ্যারেজ দিয়ে এবং অন্যান্য তলায় দুইটা করে ইউনিট করা হয়েছে কীভাবে, সেটার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এবং এই বিল্ডিংটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি eng tutul আছি আপনাদের সঙ্গে। এবার একটা বেশ কয়েকটা ভিউ আছে, আমি সেই ভিউগুলো দেখাবো। এটাই বা যদি আমি নাইট ভিউ দেখি, রাত্রিতে যদি আমি দেখি তাহলে কেমন দেখা যাবে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন যদি আমি রাতের বেলায় বাড়িটা দেখি, অন্ধকার যখন সন্ধ্যা লেগে যাবে সেই সময় বাড়িটা দেখতে কিন্তু এরকম দেখা যাবে। তো আমরা দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণের জন্য দিন রাত পরিশ্রম করি আমরা আমাদের architect টিম নিয়ে। আপনারা জানেন যে আমি একা কিন্তু ডিজাইন করি না, আমাদের পুরো একটা টিম আছে আর্কিটেকচারাল, স্ট্রাকচারাল ডিজাইনের, তাদের সবাইকে নিয়ে একটা বড় একটা টিম আছে, সবাইকে নিয়ে আমরা কিন্তু কাজগুলো করি, যার ফলে কাজগুলো দেখেন অনেক সুন্দর হয়, 3Dগুলো নিখুঁত 3D হয়, ইন্টেরিয়র ভিতরে বাইরে ডিজাইনগুলো, একটা বাড়ি যদি ভালো না হয় তাহলে কিন্তু বাড়িটা পূর্ণাঙ্গতা আসে না। বাড়ির সর্বোচ্চ জায়গা ব্যবহার করে যখন বাড়িটা নির্মাণ করা হবে তখনকার বাড়িটা সুন্দর হবে। তো এই বাড়িটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি আমি দেখি বাড়িটা দেখতে কিন্তু এরকম দেখাবে। এটা হচ্ছে নাইট ভিউ। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে। একদম সামনে একটু কম জায়গা আছে, পিছনে লম্বা জায়গা, সেজন্য আমি আপনাকে সেটা দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের মধ্যেই। আমি eng tutul আছি আপনার সঙ্গে। আপনাকে কিছুক্ষণের মধ্যেই এই নয়তলা বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, অটোমেটিক ভিউ দেখাবো। তারপরে এটা বাড়িটা এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা প্রত্যেকটা জিনিস দেখেন, এখানে রেলিংগুলো অসাধারণ করা হয়েছে, এখানে আবার গ্লাসের রেলিং লাগানো আছে, সব মিলাই কিন্তু অসাধারণ কিছু ম্যাটেরিয়ালস লাগানো আছে, চমৎকার ম্যাটেরিয়ালসের কারণে কিন্তু বিল্ডিংটা অনেক সুন্দর লাগছে। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি আর সময় নষ্ট করবো না, এখনই আমি আপনাকে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এটা এন্ট্রেন্স দুইটা, এটা হচ্ছে মেন রোড। এই রোড থেকে এটা একটা সাইড রোড চলে গিয়ে এই পাশ দিয়ে আসে। তো এখান থেকে মূলত এন্ট্রেন্স হবে। এখানে দেখেন যে গ্যারেজের জন্য জায়গাগুলো রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, তারপরে অফিস স্পেস একটা রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে। যেহেতু আপনার এখানে জেনারেটর থাকবে, লিফট থাকবে, সে লিফটের জেনারেটর থাকবে, সেজন্য হচ্ছে আপনি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম একটা লাগবে সবসময়। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কীভাবে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে। এখানে শুরুতে একটা গার্ড রুম আছে। তো আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে এবার আপনাদের নিয়ে যাব। টিপিক্যাল ফ্লোরটা এভাবে সাজানো হয়েছে যে আপনি এই গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবেন। আসার পর লিফট থেকে নেমে যে কোনো তলায় যখন যাবেন তখন ইউনিট এতে যাবেন, তখন 1250 স্কোয়ার ফিট আপনি পাচ্ছেন, সলিড 1250 স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে কমন স্পেস বাদে। এখানে ঢোকার পরে এখানে একটা ডাইনিং রুম, অনেক বড় একটা ডাইনিং রুম পাওয়া যাচ্ছে। এখানে একটা ড্রয়িং রুম আছে, ড্রয়িং রুমের সঙ্গে একটা ফুল হাইট গ্লাস বারান্দা, একটা স্লাইডিং ডোর দিয়ে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন, যেহেতু একটা ড্রয়িং ডাইনিং একসঙ্গে আছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, সেখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সঙ্গে আবার একটা পাশে একটা বারান্দাও রাখা আছে, কারণ কিচেনের সঙ্গে এখন অনেকে বারান্দাটা চায়। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এই বেডরুমটা অনেক বড়, 12 ফিট বাই 16 ফিট। এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং এখানে একটা টয়লেট অ্যাটাচ করা আছে ড্রেসিং রুম সহ। এবং আপনারা জানেন যে এখন কিন্তু টয়লেটগুলোতে শাওয়ারের জন্য আলাদা গ্লাস স্লাইডিং ডোর দিয়ে আলাদা অংশ রাখা হয়, যাতে পানিতে এই অংশ ভিজে না যায়। তো আমরা সেইগুলো অবলম্বন আমরা ব্যবহার করার চেষ্টা করি। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে ড্রেসিং রুম সহ একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে এবং তিনটা বাথরুম কিচেনের সমন্বয়ে এই 1250 স্কোয়ার ফিটের মধ্যে এই ড্রয়িংটা সাজানো হয়েছে। এখন যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে গেলেও কিন্তু 1236 স্কোয়ার ফিট, অল্প একটু কম। এখানে ঢোকার পরেই একটা বড় একটা লিভিং রুম পাচ্ছে, অনেক বড়, 20 ফিট 1 ইঞ্চি বাই প্রায় 10 ফিট। এখানে একটা ডাইনিং রুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা গ্যাপ রাখা আছে। এখানে একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা আছে, শাওয়ার আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা কিচেন রাখা আছে, এই কিচেন আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। আর এটা একটা কমন টয়লেট রাখা আছে। আর যেটা আমি আবারও যদি এটা বলি যে এখানে ইউনিট বিতে ঢোকার পরে প্রথমে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, 20 ফিট বাই 10 ফিট। এখানে ডাইনিং আছে, এখানে একটা কিচেন আছে, আর এটা একটা বেডরুম, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং বারান্দা আছে। এটা আর একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক বন্ধু, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। দর্শক বন্ধু, আপনাদের আমি এখন জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আমরা যেমন একদিকে ছোটো বাড়ি করি, দুইতলা তিনতলা, তেমন 10তলা 15তলা বাড়ির ডিজাইনও করি।
আমরা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, আমরা মসজিদের ডিজাইনগুলো আমরা অনেক সময় ফ্রি করে দিই, নামমাত্র টাকা দিয়ে আমরা মসজিদের ডিজাইনগুলো করে দিই। দর্শক মণ্ডলী, এখন আমি জানাবো যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এরকম একটা নয়তলা বাড়ি নির্মাণ করতে গেলে অনেকগুলো খরচের একটা হিসাব আছে, যেমন পাইলিং লাগবে, তারপর পাইল ক্যাপ লাগবে, শর্ট কলাম লাগবে, গেট বিম লাগবে, তারপরে প্রতিতলার খরচ। যেমন পাইলিংয়ে এরকম একটা নয়তলা বাড়ি করতে গেলে আপনার প্রায় 90 ফিট পাইলিং লাগবে। সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি কাঠাতে আপনার পাইলিং খরচ হবে প্রায় 18 থেকে 20 লক্ষ টাকা। তার মানে 4 কাঠাতে 80 লক্ষ টাকা পাইলিংয়ে খরচ হবে। তারপরে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গেট বিম পর্যন্ত তুলতে আপনি প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। আর প্রতি তালাতে যদি আমি কাস্টিং করি, বিম, কলাম, ছাদ ঢালাই করি শুধু, তাহলে 750 টাকা খরচ হবে, 700 থেকে 750 টাকা খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। আর বাকি যে ওই কাজগুলো আছে, লিফট, একটা লিফটের দাম 25 থেকে 30 লক্ষ টাকা। আর আপনি এই ধরনের একটা বাড়ি কমপ্লিট একটা বাড়ি করতে চান, <coughs> না হচ্ছে প্লাস্টার, জানলা, দরজা, রেলিং, গ্রিল, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সব রং করা, পাইলিং থেকে শুরু করে সব কাজ মিলায় অ্যাভারেজ যদি আমি ধরি, তাহলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার 2800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, 2500 টাকা থেকে 2800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।